ওই পাশে যা, ওই পাশে যা,
আমার যদি কামড়াইছে না।
ওইদিকে যা। বন্ধুরা এই যে দেখো, এই মোরগটা নিচু কর, আরো দেখতে পাচ্ছে না সবাই। এই যে মোরগটা, এর বয়স এই 3 বছর, এই 4 বছর হতে গেল।
3 না 4 বছর।
তাই একে আমি মাঝে মাঝে এরকম করে চান করিয়ে দিই। এখন গরমের সময় তো ওর প্রচণ্ড গরম লাগে। ও যখন গরম লাগে বোঝা যায়, ও একদম চুপচাপ বসে থাকে, কিছু ভালো লাগে না, খায় না। তারপর যখন চানটা করে দিই, এই যে দেখো সাবান, এই সাবানটা এর, এই সাবানটা দিয়ে যখন চানটা করিয়ে দিই, ও একদম চুপচাপ বসে থাকে, বসে বসে চান করে। দেখবেন, এই দেখেন আমি কলটা ছেড়ে দেবো, দেখবেন চুপ করে বসে থাকবে, চুপ করে বসে রয়েছে, চান করছে। চান করে রোদ্দুরে ছেড়ে দেবো, তারপর ওর মতন ইচ্ছা মতো রোদ্দুর টোদ্দুর দিয়ে তারপরে ভীষণ রাগী, আমার ছেলে মেয়ে দুটোকেই ঠোকরায়, ওই সাইডে যা।
আরে যদি আসে আমার ঠোকরাবে ও।
ও দুজনেই ভীষণ ভীষণ রাগী, দুজনকে ভীষণ ঠোকরায়।
বন্ধ করবো?
এই যে দেখুন, স্টপ কর। এই যে ভালো করে চান করিয়ে দিলাম, ভালো করে চান করে দিয়েছি। এবার ভালো করে চান করে দেওয়ার পর এবার রোদ্দুরে বসে থাকবে। দেখো এই ফুলটা কিরকম।
হয়েছে।